বাংলাদেশিদের জন্য ভারত ভিসা বন্ধ করে দিছে বা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বন্ধ করে দিয়েছে। আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ এটা হচ্ছে আজকে যেহেতু 17 ডিসেম্বর 2025 তারিখ, বাংলাদেশের রাজনৈতিক কিছু ব্যক্তি ভারতের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা ভারতের বিভিন্ন জায়গায় ঘেরাও করবে বা কোনো ঝামেলা হইতে পারে এরকম আশঙ্কা থেকে কিন্তু তারা সাময়িক বন্ধ রাখছে। এটা কিন্তু দীর্ঘদিনের জন্য বন্ধ হবে না। কারণটা কি, যদি দীর্ঘদিনের জন্য বন্ধ হয়, আমরা যেমন ক্ষতিগ্রস্ত হব বাংলাদেশের জনগণ, ভারতও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো এটা তারা করবে না। যেমন ধরেন বাংলাদেশিদের জন্য যেমন আমরা বেশি লুজার হবো কী কারণে, যেমন ইউরোপের দেশগুলো কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দেয় না, কাজের ভিসা। যে কয়টি দেশ কাজের ভিসা বর্তমানে দিচ্ছে তাদের মধ্যে অন্যতম যে প্রধান প্রধান দেশগুলো, সেগুলো কিন্তু সবগুলোর এম্বাসি হচ্ছে ভারতে। যেমন ধরেন বেলারুশ, তারপরে আপনার রোমানিয়া, বা তারপরে বসনিয়া, তারপরে হলো আপনার বুলগেরিয়া, স্লোভেনিয়া, পর্তুগাল, এই দেশগুলোই কিন্তু মূলত বাংলাদেশিদেরকে এখন ভিসা দিচ্ছে। আর এগুলোই দুর্ভাগ্যক্রমে সবগুলোই হচ্ছে ভারতে যাওয়া লাগে। তো এটা আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব। আর ভারতে ক্ষতিগ্রস্ত হবে, ভারত অলরেডি বাংলাদেশিদেরকে ভিসা কমিয়ে দেওয়ার কারণে কিন্তু ভারতের কিন্তু প্রচুর কলকাতার ব্যবসায়ীরা না খেয়ে আছে, না খেয়ে আছে বলবো না, মানে তাদের আমদানি রপ্তানি কিন্তু বন্ধ হয়ে গেছে। তো সেজন্য তারাও উপলব্ধি করতে পারতেছে, হয়তো কূটনৈতিক মারপ্যাচে বা আপনার কৌশলগত কারণে একটা রাষ্ট্রের প্রতি আরেকটা রাষ্ট্রকে হ্যাডম দেখানোর কারণে তারা ভিসাটা বন্ধ করে রাখছে। কিন্তু এই হ্যাডম দেখাইতে গিয়ে যে তারাও যে লুজার হচ্ছে, এটা কিন্তু তারা নিজেরাও বোঝে। তো এখন যেটা হচ্ছে, আমাদের দেশে যেহেতু সামনে নির্বাচন বা কিছু ভারত বিদ্বেষী লোক এখন বেশি হয়ে গেছে, বিশেষ করে ক্ষমতাসীন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আসলে ভারতের পক্ষে বা ভারতের সাথে ভারতকে নিয়ে নমনীয় আচরণ কিন্তু আর কেউ করতেছে না। তো সেজন্য একটা আশঙ্কার জায়গা থেকে, টেনশনের জায়গা থেকে যে তারা উপলব্ধি করতে পারছে হয়তোবা যে কর্মসূচি দিচ্ছে রাজনৈতিক দলগুলো, এটার কোনো সাইড ইফেক্ট বা এটা বড়োভাবে বড় ধরনের কোনো আন্দোলনের রূপ নিয়ে ভারতীয় দূতাবাস অথবা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে কোনো হামলা করে কিনা। তো আশা করি এটা করবে না, কেউই করবে না। কারণ যার যার জায়গা থেকে সবাই চাচ্ছে যে মানে ভারতকে একটা থ্রেট দেওয়ার জন্য, কিন্তু ভারতের সাথে সম্পর্কের অবনতি হোক এটা কেউ চায় না। কারণ আমাদের বাংলাদেশের চারপাশেই হলো ভারত, আপনার তিন দিকে হচ্ছে স্থলসীমা, জলসীমারও আপনার ঠিক টেকনাফ থেকে আপনার কক্সবাজার থেকে বঙ্গোপসাগরের দক্ষিণে একদম সর্বদক্ষিণে কিন্তু ভারতের আন্দামান দ্বীপ আছে। তো তার মানে কি বোঝা গেল যে ভারত কিন্তু দক্ষিণ পাশে, আমাদের দক্ষিণ পাশে ভারতের অংশ। তার মানে উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ সব দিকে কিন্তু ভারত বেষ্টিত, বাংলাদেশটা ভারতের বেষ্টিত। তো সেজন্য ভারতের সাথে বাংলাদেশের কোনো কূটনীতিক নেতৃবৃন্দ বা কেউ কূটনৈতিকভাবে সম্পর্ক খারাপ করবে না, করতে চাইবে না। তো এটা আমিও চাই যে বাংলাদেশে যারা আছেন, রাজনৈতিক বক্তারা যারা আছেন, যারা রাজনীতি করেন, যে এত মানে ভারত বিদ্বেষী বা ওরকম অত ইয়ে করে কঠোরভাবে বক্তৃতা দেওয়ার দরকার নাই, যে বক্তৃতার কারণে যে হুমকি ধমকির কারণে ভারত বাংলাদেশের সম্পর্কটা নষ্ট হয়। কারণ ভারত বাংলাদেশের সম্পর্কটা যদি নষ্ট হয়, আপনারা পলিটিশিয়ান যারা আছেন, উভয় উভয় দেশের পলিটিশিয়ান, আপনারা হয়তো আপনাদের রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছে বাহবা পাবেন, কিন্তু উভয় দেশের জনগণ কিন্তু সাফারার হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। যেমন ভারতে বাংলাদেশিদেরকে ভিসা বন্ধ করে দেওয়ার কারণে কলকাতায় কিন্তু একটা বড় ধরনের বিশাল ধরনের ধস ধস নামছে এবং কলকাতার ব্যবসায়ীরা কিন্তু লুজার হয়েছে। আবার যদি ভারত বাংলাদেশিদেরকে একবারে ভিসা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আমরা যারা ইউরোপের ভিসা প্রত্যাশী আছি, আমরা কিন্তু দিল্লি যেতে পারবো না। এখন তো ধরেন টুকটাক মেডিকেল ভিসা বা আদার্স ও অন্যান্যভাবেও কোনো ডাবল এন্ট্রি ভিসা দিয়ে আমরা ওখানে গিয়ে কোনো না কোনোভাবে আমরা এম্বাসি ফেস করতে পারতেছি, কিন্তু সামনে কিন্তু মানে এটা কঠিন হয়ে যাবে। তো এখন আপনারা কি করবেন? আপনারা যেরকম পেঁয়াজের বিকল্প অন্য দেশ থেকে পেঁয়াজ আমদানি করার বিকল্প খুঁজে আপনারা ভারতের পেঁয়াজ আপনার আমদানি করা বন্ধ করছেন, ঠিক তেমনি বাংলাদেশিদের জন্য ইউরোপের সব কয়টা দূতাবাস যদি বাংলাদেশে নিয়ে আসতে পারেন, তখন আর ভারতকে আমাদের প্রয়োজন পড়বে না কৌশলগত কারণে। তখন আপনারা আপনাদের হ্যাডম দেখায়েন, এর আগে কোনো হ্যাডম দেখায়েন না। কারণ এখানে এক একটা ইউরোপের, এমনিতে ইউরোপে সব কয়টা দেশ ভিসা দেয় না, যে কয়টা দেশ ভিসা দিচ্ছে সব কয়টা দেশের জন্য কিন্তু ভারতে যাওয়া লাগতেছে। আর ভারতে না যেতে পারলে কিন্তু এক একটা পারমিট আনার পরে আপনার যদি কোনো কারণে এম্বাসি ফেস করতে না পারে, এই টাকাগুলো যে ইউরোপে চলে যায়, লয়াররা ওই টাকা রিটার্ন দিবে না। এখানে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশিদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বাংলাদেশিরা। তো এটা ভারত কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে, তার থেকে কিন্তু ডাবল অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশিরা। তো উভয় দেশের সাধারণ জনগণের কথা চিন্তা করে আমার মতে এই জায়গাটায় নমনীয়তাভাবে একটু সফট কর্নারে থাকা দরকার। আর আপনারা যারা আতঙ্কিত হয়ে গেছেন ভারতের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বন্ধ হয়ে যাবে বা পার্মানেন্টলি বন্ধ করে দেবে, বিষয়টা এমন না। এটা হয়তোবা তারা আপনার আজকে যেহেতু একটা থ্রেট আছে, এটার কারণে আজকে সাময়িক বন্ধ করছে, আর ওইভাবে আসলে বন্ধ করবে না। কারণ ওইভাবে ঢালাওভাবে বন্ধ করলে তাদের জন্য সমস্যা। আপনার মানবিক দিক বিবেচনা করেও একটা রাষ্ট্র কখনো আরেকটা রাষ্ট্রকে এভাবে ডিরেক্টলি অ্যাভয়েড করতে পারে না, একমাত্র যুদ্ধ ছাড়া। তো সেই অর্থে আপনার ভারতের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার মানে আজীবনের জন্য বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা সাময়িক বন্ধ, পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে তারা হয়তোবা আজকে বা আগামী 2-4 দিন বা আগামী বেশ কয়েকদিন এটা করবে, বন্ধ রাখবে। আর এটা দীর্ঘমেয়াদী বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যদি একবারে বেশি দীর্ঘমেয়াদী বন্ধ হয়, নির্বাচন পর্যন্ত বন্ধ থাকবে। তবে আমার মনে হয় না নির্বাচন পর্যন্ত, এটা জাস্ট সাময়িক, হয়তোবা আজকে পর্যন্ত।